আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি যদি এই কুফরি তাবিজ আপনার শত্রুর উপর করতে পারেন, এক ঘন্টার ভিতরেই এই কুফরি তাবিজ আপনার শত্রুর শরীরে চালান হয়ে যাবে এবং আপনার শত্রুর উপর বান চলে যাবে। আপনার শত্রু কঠিন কঠিন শাস্তি ভোগ করতে করতে মৃত্যুর শয্যায় চলে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে শেখাবো দুশ্মনকে বান মেরে মরণ কষ্ট দেওয়ার কুফরি তাবিজ সম্পর্কে, যা পরীক্ষিত ও প্রমাণিত। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ শত্রুর ক্ষতি করতে চাচ্ছেন বা শত্রুকে বান মারতে চাচ্ছেন অথবা শত্রুর বড় ধরনের ক্ষতি চাচ্ছেন, এক্ষেত্রে অনেকেই বিভিন্ন তান্ত্রিক কবিরাজের শরণাপন্ন হয়েছেন। এছাড়াও নিজেরাও বিভিন্ন আমল তদবির তন্ত্রমন্ত্র প্রয়োগ করেছেন, কিন্তু শত্রুর কোনো ক্ষতি করতে পারেন নাই। তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি যদি এই কুফরি তাবিজ আপনার শত্রুর উপর করতে পারেন, এক ঘন্টার ভিতরেই এই কুফরি তাবিজ আপনার শত্রুর শরীরে চালান হয়ে যাবে এবং আপনার শত্রুর উপর বান চলে যাবে। আপনার শত্রু কঠিন কঠিন শাস্তি ভোগ করতে করতে মৃত্যুর শয্যায় চলে যাবে এবং সময় নিয়ে আপনার শত্রু বিনাশ হবে। আপনার শত্রুর ধ্বংস অনিবার্য আপনি যদি আজকের এই কুফরি তাবিজ প্রয়োগ করতে পারেন। আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আপনি জাস্ট আজকের এই কুফরি তাবিজ প্রয়োগ করুন এবং আপনি আপনার শত্রুর বিনাশ নিজেই করতে পারবেন। কোনো তান্ত্রিক কবিরাজ লাগবে না, আপনি নিজেই করতে পারবেন। কিভাবে আজকের এই কাজটি করবেন বা আপনার করণীয় কি, কোন কোন পদক্ষেপ আপনাকে অবলম্বন করতে হবে বিস্তারিত জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনারা যারা এই তাবিজটি লিখবেন, লেখার আগে আপনার করণীয় কি বা কিভাবে আপনি এই তাবিজটি লিখবেন বা এই তাবিজ কিভাবে প্রয়োগ করবেন, কোন সময় লিখবেন, বিস্তারিত নিয়ম পদ্ধতি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব এবং আপনাদেরকে শিখিয়ে দেব। আমি কবিরাজ সোহানুর রহমান সাগর, কবিরাজি তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক এসেছেন, তারা অবশ্যই নিচ থেকে আমাদের কবিরাজি তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে অল নোটিফাই অল ক্লিক করুন, ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুশ্মনকে বান মেরে মরণ কষ্ট মরণ কষ্ট দেওয়ার কুফরি তাবিজ, যা পরীক্ষিত ও প্রমাণিত। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই আশ্চর্যজনক কুফরি তাবিজ, যা প্রয়োগ করা মাত্রই এক ঘন্টার ভিতরে আপনার শত্রু দুরারোগ্যে আক্রান্ত হবে এবং মরণ কষ্ট তার শরীরে চালান হয়ে যাবে এবং তার কঠিন একটা রোগ উৎপন্ন হবে এবং ধীরে ধীরে আপনার শত্রু মরণ কষ্ট ভোগ করতে করতে বিনাশ হয়ে যাবে।
কিভাবে করবেন শুনুন ভালোভাবে। তবে আপনাদেরকে বলবো, আপনারা এই কাজটি কেউ অহেতুক পরীক্ষা করার জন্য বা যে আপনার শত্রু নয় তার উপর চালাচ্ছেন বা অন্যের ক্ষতি করতেছেন এমত অবস্থায় আপনাদেরকে আমি কোনো ইজাজত দিব না। আর আপনারা এই কাজ করে বরঞ্চ নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। আমি তাদেরকে ইজাজত দেব যারা কবিরাজ এবং যারা এই কাজটি দীর্ঘদিন যাবৎ করতেছেন, কোনো ফলাফল পাচ্ছেন না। এক কথায় শত্রুর দ্বারা অতিষ্ঠ, শত্রু আপনার ক্ষতি করেছে, আপনি তাকে শায়েস্তা করতে চাচ্ছেন, তার ক্ষতি করতে চাচ্ছেন, তাকে বান মারতে চাচ্ছেন, কিন্তু কোনো পদক্ষেপ বা কোনো উপায় অবলম্বন করার পরেও কোনো ফলাফল আপনি পান নাই, তাদের জন্য আজকের এই কুফরি তাবিজের ইজাজত আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। তবে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট বক্সে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ কমেন্ট করে লিখে দেবেন, তাহলে সম্পূর্ণ ইজাজত পেয়ে যাবেন। ঠিক আছে? তো আপনার করণীয় কি বা কিভাবে এই কাজটি করবেন, তো শুরু থেকে ভালোভাবে শুনুন। প্রথম তো আপনাকে শনিবার দিন বেছে নিতে হবে এবং দিনের বেলা আপনাকে এই কাজটি করার সামগ্রীগুলি রেডি করে রাখতে হবে এবং এই কাজটি আপনাকে রাত দশটার পর আরম্ভ করতে হবে। পাক পবিত্র অবস্থায় পবিত্র স্থানে নিরিবিলি স্থানে বসে আপনাকে এই তাবিজটি লিখতে হবে। তাবিজটি লেখার আগে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যার ক্ষতি করতে চাচ্ছেন তাকে পাঁচ মিনিট, মাত্র পাঁচ মিনিট নিজের কল্পনা করুন। আপনি অমুক শত্রুকে ক্ষতি করতে চাচ্ছেন, কি ক্ষতি করতে চাচ্ছেন, তাকে বান মেরে কি কি ক্ষতি করতে চাচ্ছেন। যেমন আমি এখানে লিখে দিয়েছি, কঠিন রোগে আক্রান্ত করে বিছানায় ফেলে দাও। মানে এই এই যে চাওয়া, এ ধরনের চাওয়া নাকি অন্য ধরনের চাওয়া, মানে আপনার চাওয়াটা কি সেটা অনুভব করুন। এভাবে বলুন যে অমুকের পুত্র অমুককে, ঠিক আছে, কঠিন রোগে আক্রান্ত করে দাও। হে মাবুদ, অমুকের ছেলে অমুককে কঠিন রোগে আক্রান্ত করে দাও। এভাবে আপনি কল্পনা করুন, ঠিক আছে, পাঁচ মিনিট কল্পনা করুন। কল্পনা করার পর আপনি লোবান ধূপ জ্বালিয়ে নিন, পূর্ব দিকে মুখ করে বসে যান এবং মোমবাতি জ্বালিয়ে নিন। মোমবাতির আগুনে বসে আপনি এই তাবিজটা লেখা আরম্ভ করুন। আর এই তাবিজটা লেখার পূর্বে এই যে সাদা পেপার অথবা সাদা কাপড়, সাদা পেপার অথবা সাদা কাপড় মানে সাইজ করে কেটে আগে থেকে রেখে দেবেন এবং আপনি যে কোনো কলমের কালিতে আপনি এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে ছয়টা মার্জিন টানবেন, তারপর এক দুই তিন চার এভাবে চারটা মার্জিন টানবেন। আমি এখানে যেভাবে লিখে রেখেছি ঠিক একইভাবে আপনাকে কিন্তু লিখতে হবে। লেখার পর এই যে কুফরি তাবিজটা আমি লিখেছি, এই কুফরি তাবিজে যেগুলি আমি লিখছি ঠিক সেগুলোই লিখতে হবে, এখানে কোনো ভুল করা যাবে না। প্রিয় দর্শক, আপনারা যারা তান্ত্রিক কবিরাজ আছেন তারা অবশ্যই এই তাবিজ সম্পর্কে অবগত যে আজকের এই তাবিজটি খুবই মারাত্মক এবং কুফরি তাবিজ, যা উল্টা চূড়া, ঠিক আছে, উল্টা চূড়া দিয়ে তৈরি করা হয়েছে এবং খুবই মারাত্মক এবং কুফরি তাবিজ, যা প্রয়োগ করার মাত্রই এক ঘন্টার ভিতরেই শত্রুর উপর চালান হয়ে যাবে, শত্রু কাবু হয়ে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই তাবিজটা আপনাকে কিন্তু লিখতে হবে। কয়টি লিখবেন? মোট ষাটটি লিখবেন। ষাটটি লেখার জন্য ষাট টুকরো কাগজ অথবা কাপড় সংগ্রহ করে নেবেন আগে থেকেই, আগে ভাগে রেডি করে রাখতে হবে। তারপর যখন এই তাবিজটি লেখা হয়ে যাবে তারপর কিন্তু আপনাকে নিচের দিকে এই যে লিখবেন, অমুকের পুত্র অমুককে কঠিন রোগে আক্রান্ত করে বিছানায় ফেলে দাও, দোহাই দিলাম আল্লাহর কুরআনের, এইভাবে লিখবেন। তো এইখানে লিখবেন হচ্ছে শত্রুর পিতার নাম, পুত্র উল্লেখ করবেন শত্রুর নাম, শত্রু মেয়ে হলে শত্রুর মায়ের নাম, কন্যা উল্লেখ করবেন এখানে শত্রুর নাম। তো এখন যদি আপনি তাকে বিনাশ করতে চান তাহলে লিখবেন যে অমুকের পুত্র অমুককে বিনাশ করে দাও, দোহাই দিলাম আল্লাহর কুরআনের। তো এইভাবে আপনাকে এই কাজটি সম্পূর্ণ করতে হবে। আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন। তো তারপর আপনার করণীয় কি বা আপনার কাজ কি বা কিভাবে এটা প্রয়োগ করবেন। তো বন্ধুরা, আপনারা যদি শনিবার থেকে এই কাজটি আরম্ভ করেন তাহলে প্রতি রাতে আপনাকে কিন্তু একটি করে তাবিজ আগুনে জ্বালাতে হবে, একটি করে তাবিজ আগুনে জ্বালাতে হবে এবং আপনাকে এই কাজটি দীর্ঘদিন দীর্ঘদিন চালিয়ে যেতে হবে। যেমন শনিবার থেকে যদি আপনি শুরু করেন তাহলে আপনাকে সামনে শনিবার পর্যন্ত এটা চালাতে হবে, অর্থাৎ সাত দিন পর্যন্ত আপনাকে এটা চালাতে হবে। প্রতি রাতে যে সময় এটা আপনি আগুনে জ্বালাবেন ঠিক একই সময় আপনাকে প্রতি রাতে জ্বালাতে হবে। শনিবার থেকে শুরু করে সামনে শনিবার পর্যন্ত এক সপ্তাহ আপনি জ্বালাবেন এবং এর ভিতরেই আপনি আপনার শত্রুর ক্ষতি দেখতে পারবেন। শত্রুর উপর বান চালান হয়ে যাবে, আপনার শত্রু উঠতে বসতে কঠিন শাস্তি ভোগ করবে, ঠিক আছে? তো এইভাবে এই কাজটি করুন, ইনশাআল্লাহ দেখবেন আপনার শত্রু একেবারে খতম হয়ে যাবে। এই তাবিজের আরও নিয়ম আছে। এই নিয়মটি পেতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর শেষে আরেকটা নিয়ম আমি বলে দিব। এই নিয়মটি হলো আপনারা আরেকটি তাবিজ লিখবেন, লেখার পর এটা চুলার নিচে পুঁতে রাখবেন এবং আরেকটি তাবিজ লিখবেন, শত্রুর সীমানায় পুঁতে রাখবেন। এই নিয়মটা অবলম্বন করুন, দেখুন আপনার শত্রু মাত্র এক সপ্তাহের ভিতরে এক সপ্তাহের ভিতরে শয্যাশায়ী হয়ে যাবে, বিছানায় পড়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে এই কাজটি করুন। আর এই কাজটি করার আগে অবশ্যই নিজের শরীর বন্ধ করে নেবেন, তা না হলে এই বান উল্টো আপনার শরীরেই ফেরত আসবে, তখন আপনি শত্রুর থেকে আপনি মানে কঠিন রোগে আক্রান্ত হবেন। তো এটা মাথায় রাখবেন, নিজের শরীর বন্ধ করে নেবেন। কিভাবে নিজের শরীর বন্ধ করতে হয় এই নিয়ে একটি ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, অথবা আমি কমেন্ট বক্সেও পিন করে দিব। আপনারা সেখান থেকে কিভাবে শরীর বন্ধ করতে হয় এটা শিখে নেবেন এবং নিজের শরীর বন্ধ করে আপনারা এই কাজের দিকে অগ্রসর হবেন। অহেতুক অন্য কারো ক্ষতি করবেন না, ক্ষতি করলে নিজেরই ক্ষতি হবে। উপরে একজন আছে, তো যে আপনার ক্ষতি করতেছে, যাকে যার ক্ষতি করতে চাচ্ছেন আপনি, শত্রুকে শায়েস্তা করতে চাচ্ছেন বা বান মারতে চাচ্ছেন, তাহলে আপনি কিন্তু এই কাজটি করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় করতে পারেন। আর এই কাজটি করতে গিয়ে ব্যাঘাত ঘটলে আমি কবিরাজ সোহানুর রহমান সাগর কোনোভাবে দায়ী থাকবো না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।